ইতিপূর্বে আমরা আর্ট কলেজ অ্যাডমিশন সংক্রান্ত বেশ কিছু ভিডিও করছিলাম, ফলে অনেকদিন আমরা যে হিস্ট্রি অফ আর্টের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি সেটা হয়ে ওঠেনি। তো আজকে আবার আমরা নতুন করে আমাদের ওই পুরনো ফর্মে ফিরে যাওয়ার একটু চেষ্টা করি, এবং এই চেষ্টাটা ইতিমধ্যে বেশ কিছু বিষয় নিয়ে কাজ হয়েছে, তবে এই চেষ্টাটা একটু অন্যরকম চেষ্টা হোক। আমরা পটচিত্র নিয়ে এর আগে বিস্তারিত আলোচনা করেছি, একাধিক পটচিত্র নিয়ে কথা হয়েছে, তার মধ্যে পিংলা পটকে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেছি। আমাদের কলেজে পিংলা পট নিয়ে আমরা কাজও করেছি, শ্রদ্ধেয় বাপি চিত্রকরে সেখানে পট পরিচয় বলে একটি প্রোগ্রাম করে গেছেন। কিন্তু একটি বিষয়ে সচরাচর কাজ খুব বেশি হয় না বা হয়ওনি, সেটা হচ্ছে গাজীপট। গাজীপট প্রসঙ্গে খুব বেশি আলোচনা হয় না। তো ইতিমধ্যে টেরাকোটা পাবলিকেশনের একটি ম্যাগাজিন আমার হাতে এসে পৌঁছয়, যেটাতে গাজীপট সংক্রান্ত বেশ কিছু গবেষণামূলক লেখা জোখা আছে। বইটা আমি দেখাচ্ছি, টেরাকোটা পাবলিকেশন, একটু আপনারা সার্চ করলে নিশ্চয়ই পাবেন। এতে এদের যে বিগত সংখ্যাটি, সেই সংখ্যাতে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন এবং সেখানে বেশ কয়েকজন বিদগ্ধ মানুষের গাজীপট সংক্রান্ত গবেষণামূলক লেখা বেরিয়েছে। এবং শীত বসন্ত 14-30 ফেব্রুয়ারি 2024-এই এটা বেরিয়েছে। আপনারা একটু খোঁজ করবেন টেরাকোটা পাবলিকেশনের এই ম্যাগাজিনটি, সেখানে গাজীপট নিয়ে বেশ কিছু লেখা রয়েছে। যাই হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে গাজীপট বিষয়টা কি সেটা সম্পর্কে একটা সংক্ষেপ ধারণা দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ আপনাদের বা তোমাদের উৎসাহটা তৈরি করব, আমরা অনুঘটকের কাজ করব মানে প্রধানত। তো গাজীপট প্রসঙ্গে প্রথমে আলোচনা করতে গেলে গাজীপটের আগে গাজী কি সেটা একটু বোঝা দরকার। এই গাজী শব্দটা আমরা প্রথম পাচ্ছি যখন ঠিক 1000 খ্রিস্টাব্দ নাগাদ পরপর 17 বার সুলতান মাহমুদ ভারত আক্রমণ করছেন। সেই সময় মাহমুদ ভারত আক্রমণ করছেন এবং তার প্রধান কারণ হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন মন্দির লুট করা, সেখান থেকে সম্পদ আরোহণ করা এবং যত বেশি সম্ভব ইসলামের প্রসার ঘটানো। এটা আমরা বিভিন্ন বইতে পাচ্ছি। তো এই বিষয়গুলো তর্কাতীত নয়, নানা রকমভাবে নানা ঐতিহাসিক নানা রকম মত দিয়েছেন। মোটামুটি আমরা একটা ধারণা তৈরি করতে পারি যে এই সময় সুলতান মাহমুদ যখন ভারতে আসছেন তার একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে গিয়ে ইসলামের প্রসার ঘটানো এবং আরবি শব্দ এই যে গাজী, এর অর্থই হচ্ছে ধর্মযোদ্ধা, অর্থাৎ যুদ্ধ করে যে ধর্মের প্রতিষ্ঠা করছেন। সুলতান মাহমুদ কিন্তু সেই উদ্দেশ্য নিয়ে ভারতে আসেন বলেই বেশিরভাগ ঐতিহাসিকের মত। এবং সে সময় বহু মন্দিরকে মসজিদে রূপান্তরিত করা হয়েছিল, এমন নজির আমরা পাচ্ছি। তো এই সুলতান মাহমুদের সময় এবং তার পরবর্তীতে যে মুসলিমরা ভারতে আক্রমণ করছে, ইসলামিক আক্রমণ হচ্ছে, তার একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে গাজী উপাধি লাভ, অর্থাৎ ধর্মযোদ্ধা উপাধি লাভ। এই গাজী তাদের কাছে সে সময়ে একটা বেশ সম্মানজনক, বীরত্বসূচক এবং একটা অন্যরকম মাত্রা রাখে যদি কারো সঙ্গে গাজী উপাধিটা যুক্ত হয়। তো এই উদ্দেশ্য নিয়ে কিন্তু গাজী হওয়ার জন্য ইসলামিক আক্রমণে বহু নৃপতিরা নেতৃত্ব দিতেন। কিন্তু আমরা এখন যে গাজীর কথা বলছি এর শব্দের উৎস বোধ হয় সেটাই আরবি শব্দ ধর্মযোদ্ধা। কিন্তু আমরা আজকে যে গাজীর কথা বলবো তা সেই গাজী সম্পর্কে একাধিক জায়গায় একাধিক রকম লেখা পাওয়া যায়, মোটামুটি একই রকম একটা গল্প পাওয়া যায়, সেই গল্পটাই আমি তোমাদের কাছে তুলে ধরি। বৈরাট রাজ্যের রাজা সেকেন্দার এবং অজুপা সুন্দরী, এই দুজনার সন্তান হচ্ছেন বড় খান গাজী। তো এই যে বড় খান গাজী, তার বংশ পরিচয়টা হলো এইরকম যে বৈরাট রাজ্যের রাজা সেকেন্দার শাহ, তার সন্তান এবং তার মায়ের নাম হচ্ছে অজুপা। ওনাদের গর্ভে যে সন্তান জন্মায়, প্রথম সন্তান হচ্ছে গিয়াসউদ্দিন এবং দ্বিতীয় সন্তান হচ্ছে বড় খান গাজী। এবং তাদের একজন তৃতীয় পালিত সন্তান ছিল, তার নাম ছিল কালু মিয়া বা কালু। এই জায়গাটা এটা খুব মজাদার গল্প, তোমরা প্রথমে গল্প হিসেবে নাও। আমরা দেখব এই বড় খান গাজী সে ছোটবেলা থেকেই একটু ভাবুক প্রকৃতির, সে নিজের মতো থাকে, ধর্মকর্মে তার বিশেষ মত, বিশেষ মন, কিন্তু রাজ্যপাঠের দিকে তার খুব বেশি মন নেই। তো কোনো একদিন শিকার বা অন্য ওই জাতীয় কোনো একটা কারণে বড় ছেলে গিয়াসউদ্দিন সে হারিয়ে যায়। তো তখন দ্বিতীয় সন্তান যে অর্থাৎ বড় খান গাজী, তাকেই সিংহাসনে বসানো হবে, তাকেই যুবরাজ করা হবে, এরকম একটা উদ্যোগ নিয়ে যখন রাজা সেকেন্দার শাহ এগিয়ে আসছেন, তখন কিন্তু বড় খান গাজী বলছেন যে না, আমি রাজ্যপাঠের মধ্যে থাকবো না, আমি কি করব না, আমি ধর্মপ্রচারক ফকির হয়ে বেরিয়ে যাব। তো তখন সেকেন্দার শাহ স্বাভাবিকভাবে খুব রাগ করেন এবং তিনি নানাভাবে তার উপরে বেশ কিছু অত্যাচার করা হয়। তার উপরে অত্যাচার করেন, তাকে অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার চেষ্টা হয়, মানে এগুলো সব কাহিনী। অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার চেষ্টা হয়, তাকে নানাভাবে জল্লাদ দিয়ে খুন করানোর চেষ্টা হয়, কিন্তু সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়। দেখো আমরা এখানে খানিকটা ওই ভক্ত প্রহ্লাদ এবং সেই সময় হিরণ্যকশিপুর একটা ফ্লেভার কিন্তু আমরা এখানে পাবো। সেটা চাইছেন, কিন্তু গাজী অর্থাৎ বড় খান গাজী সে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত, তাই তার কোনো রকমেই কোনো রকম ক্ষতি করা যাচ্ছে না। তখন সেকেন্দার শাহ করলেন কি, একটা সূচ সহ তাকে পাথরের সঙ্গে বেঁধে সমুদ্রে নিক্ষেপ করলেন এবং বললেন, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি এই ছুঁচ সহ সমুদ্রের তলা থেকে ফিরে এসে দেখিও।
এবং দেখা যায় বড় খান গাজী সেটাই করলেন, অর্থাৎ ছুঁচ সহ সমুদ্রের তলা থেকে ফিরে আসলেন। এবং যদিও সেখানে একজন পয়গম্বরের সাহায্য তিনি পান, তিনি ফিরে আসেন এবং ফিরে আসার পরে বাধ্য হয়ে তার পিতা তাকে ফকির হয়ে বেরিয়ে যাওয়ার অনুমতি, ইচ্ছে না থাকলেও অনুমতি দিতে হয়। সে তার ভাই কালুকে নিয়ে বেরিয়ে যায় ফকির হয়ে। তো সে এসে পৌঁছয় কোথায়? এখন অধুনা সুন্দরবন অঞ্চল, এইরকম একটা জায়গা যেখানে মূলত ব্যাঘ্র সংকুল অঞ্চল, ব্যাঘ্র কুমির এগুলো সংকুল অঞ্চল। সেইখানে তার জীবনে একটা অন্যরকম মোড় তৈরি হয়। তার যে ক্ষমতা, তার যে দক্ষতা বা তার যে বিশেষ দেবদত্ত ক্ষমতা, সেটা এই কাহিনীর এই অংশে আমরা প্রকাশ পেতে দেখব। এই সময় মুকুটরাজ বা রাজা রাম বলে একজন রাজা সেখানকার নৃপতি, এবং তার কন্যা হচ্ছে চম্পাবতী। আমরা অনেকেই জানি কাহিনীটা, যে সাত ভাই চম্পা একটা গল্প আমরা জানি, ছোটবেলায় আমরা এটা গানও শুনেছি। তো সেই চম্পা হলো এই চম্পাবতী। তো তাকে বড়খান গাজীর বেশ মনে ধরে এবং তিনি তাকে বিবাহের প্রস্তাব দেন। বলা হয় কোন একটি কাহিনীতে পাওয়া যায় তাকে তার আংটি, তাদের উভয়ের মধ্যে আংটি বিনিময় পর্যন্ত হয়। কিন্তু এই কাহিনী বা এই কথা যখনই কালু মিয়া গিয়ে রাজারামের কাছে বলেন যে আমার জ্যেষ্ঠ ভ্রাতা আপনার কন্যার পাণিপ্রার্থী, তখন তিনি খুব রেগে যান এবং তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন বলে ঠিক করেন এবং কালুকে বেঁধে রেখে দেন। ফলে স্বভাবতই যেটা আমরা দেখি, বড় খান গাজী ভীষণ রেগে যান এবং তিনি যুদ্ধযাত্রা করেন, তার বিরুদ্ধে এগিয়ে আসেন। এবং তার সঙ্গে দেখো এখানে খুব মজার একটা ব্যাপার, তার সঙ্গে আমরা ইতিপূর্বে জানি যে তিনি সুন্দরবন অঞ্চলে যান এবং ওখানকার সমস্ত বাঘ কুমির এরা হয়ে গেছিল আর কি গাজীর শিষ্য বা গাজীর অনুগত। তো তিনি পুরো একটা বাঘের বাহিনী নিয়ে রাজা মুকুটরাজ বা রামরাজার বিরুদ্ধে অবতীর্ণ হন। তো এরকম পরিস্থিতিতে আমরা কাহিনীতে একটা অন্য, এবার আমরা কাহিনীতে আসতে দেখব দক্ষিণ রায় নামক একটি ক্যারেক্টারকে। দক্ষিণ রায় হলেন মূলত এই রাজারাম বা মুকুট রায়ের, রাজা মুকুটের সেনাপতি, প্রধান সেনাপতি। তো দক্ষিণ রায় তিনি যখন এলেন, তিনি এসে প্রথমত আমাদের গাজী সাহেবের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন এবং তিনি এলেন কুমির বাহিনী নিয়ে। এবং তিনি সুকৌশলে যে আশা বলা হয় যে লাঠি দিয়ে গাজীপট পরানো হয় সেটাই, মানে গাজীর হাতে একটি দণ্ড থাকতো, সেই আশাটিকে ভেঙে ফেলা হয় এবং যুদ্ধে অবতীর্ণ হন। কিন্তু যুদ্ধে অবতীর্ণ হওয়ার কিছুক্ষণের মধ্যেই গাজীর হাতে পরাস্ত হন দক্ষিণ রায়। এবং দক্ষিণ রায়ের কথা আছে যে 12 হাত একটা লম্বা টিকি ছিল, মানে সে এতটাই ধর্মপ্রাণ এবং ক্ষমতাশালী ছিল যে তার একটা 12 হাত লম্বা টিকি ছিল, সেই টিকিটা কেটে ফেলা হয়।
এই ঘটনার পরে অর্থাৎ সেনাপতির যখন এত বড় অপমান হয়েছে বা সেনাপতি পরাজিত হয়েছে, তখন মুকুট রায় সরাসরি যুদ্ধে অবতীর্ণ হন। এবং মুকুট রায়ের আবার একটা মজার ব্যাপার ছিল, তার একটা কুণ্ড ছিল, যে কুণ্ডটা হচ্ছে সঞ্জীবনী জলে পরিপূর্ণ। অর্থাৎ সেই কুণ্ড থেকে বা কুয়ো থেকে জল নিয়ে যদি মৃত সেনাদের গায়ে ছিটিয়ে দেওয়া হয় তখন সেই মৃত সেনারা যে বেঁচে ওঠে। তো যাই হোক, দক্ষিণ রায়ের ইতিপূর্বে যে সমস্ত দক্ষিণ রায়ের সঙ্গে যারা সেনারা এসেছিল তারা মারা গেছিল, তারাও সেই কুণ্ডের জলে বেঁচে উঠল এবং প্রবল প্রতাপের সঙ্গে তাদের মধ্যে যুদ্ধ লাগলো। কিন্তু গাজী সাহেব এখানে কি করলেন, গো মাংস সেই কুণ্ডের মধ্যে ফেলে দিয়ে জলটিকে অপবিত্র করে দিলেন। দেখো এখানে কিন্তু ধর্মীয় বেশ কিছু ইঙ্গিত তোমরা নিশ্চয়ই পাচ্ছ। গোমাংস ফেলে দিয়ে সেই কুণ্ডের জলটিকে অপবিত্র করে দিলেন, ফলে সেই জল দিয়ে আর সঞ্জীবনীর কাজ হলো না। ফলে উভয়ের মধ্যে যুদ্ধ হলো এবং যুদ্ধে যথারীতি তিনি পরাজিত হলেন এবং চম্পাবতীর সঙ্গে রানী এই রাজা গাজীর আর কি, বড় খান গাজীর বিবাহ সম্পন্ন হলো। এবং পরবর্তীতে দৈব বলে তিনি তার ভ্রাতা যে আর কি হারিয়ে গিয়েছিল গিয়াসউদ্দিন, তাকেও ফিরিয়ে নিয়ে আসেন এবং সেই বিরাট রাজ্যে একবার তিনি ফিরেও যান। এইটা গেল গাজীর কাহিনী। দেখো গাজীর কাহিনী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আছে, তোমরা আরও বিদগ্ধ মানুষের কাছে যখন গাজীপটের কাহিনী শুনবে তখন দেখবে বিভিন্ন জায়গায় কাহিনীর মোটামুটি মিল আছে, আবার কোথাও বেশ কিছু অমিল আছে। আমি একটা চলনসই গল্প তোমাদের বললাম, যেহেতু গাজীপট নিয়ে আমরা আলোচনা করব, গাজীর কাহিনীটা একটু জানিয়ে রাখলাম। এবারে আমরা আসি এই গাজীর কাহিনী তো আমরা জানলাম, কিন্তু এটা কিভাবে গাজীপটে স্থান পেল। দেখো গাজীপটে এটা স্থান পেল কিভাবে সেটা অনেক পরবর্তীতে। যে গাজীপটের যে গাজীদের বর্ণনা করা হয় সেই গাজীরা কিন্তু কেউ ইসমাইল গাজী, কেউ বড় খান গাজী, কেউ আরও ত্রিবেণীতে দুজন গাজীর সন্ধান পাওয়া যায়, এরকম নানা জায়গায় নানা রকম গাজী কিন্তু পাওয়া যায়। এবং সবারই মোটামুটি ধরে নেওয়া হয় যে এই একই রকম কাহিনী সূত্র। তো আমরা কাহিনীটা কাহিনীর মতো শুনলাম, এবার জানবো যে এই যে গাজীদের কথা আমরা বলছি সেই গাজীদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের দুঃখ, দুর্দশা, ভয় এই সমস্তগুলোকে দূর করা, মানুষের জীবনের থেকে সমস্যাগুলোকে দূর করা। এবারে এই সমস্যা দূরীকরণে গাজীর যে ভূমিকা, এইখানে আমরা একটু ধর্মের ইঙ্গিত পাচ্ছি। গাজী মুসলিম, এবং দেখো ধর্ম একটা এমন একটা বিষয় যে ধর্মের ব্যাপারটা কি বলতো, এর স্তরায়ন আছে। স্তরায়ন কীরকম? সমাজে যে খুব এলিট শ্রেণীর মানুষ, যারা একটু উচ্চ পদস্থ, তার বা একটা বড় সমাজ, মানে মনে করো একটা বড় সোসাইটি, সেখানে কৃষ্ণ পুজো, শিবের পুজো, কালীর পুজো ইত্যাদি যে এলিট শ্রেণীর দেবতা তাদের পুজো হচ্ছে। আমি কিন্তু স্তরায়ন ব্যাপারটাকে তোমরা কেউ খুব র্যাডিক্যালি নেবে না।
সমাজে যারা একটু উচ্চবিত্ত তাদের দেবতার ধরন একরকম, কিন্তু যারা একটু প্রান্তিক মানুষ, মনে করো সুন্দরবনে, সুন্দরবনে গিয়ে তুমি দুম করে কারো বাড়িতে রাধাকৃষ্ণর পুজো হচ্ছে দেখবে না, সেখানে কিন্তু বনবিবির পুজো হয়। অর্থাৎ যে প্রান্তিক মানুষদের দেবতা, প্রান্তিক মানুষদের দেবতাগুলো তারাই হয় যারা প্রান্তিক মানুষের জীবনের সমস্যাগুলো সমাধান করে। এবার প্রান্তিক মানুষের জীবনের সমস্যা কি? যে মানুষটি সুন্দরবনে থাকে তার জীবনে বড় সমস্যা হচ্ছে বাঘ, কুমির, ওলা ওঠা, মানে যেটাকে কলেরা বলা হয়, বসন্ত, অর্থাৎ যা সঙ্গে মৃত্যু যুক্ত, মৃত্যু হয় যে সমস্ত কারণগুলো থেকে, সেই কারণগুলো থেকে তারা ভয় পায় এবং সেই ভয় থেকে সেই মৃত্যুর কে প্রতিহত করতে পারে এমন একজন দেবতা তারা কল্পনা করেন বা তারা মনে করেন যে এমন একজন দেবতা আছে যে এই সমস্যার সমাধান করতে পারবে। এ দেখো, এই যে গাজীর প্রসঙ্গে বললাম, আমরা একটু আগে কি জানলাম, গাজী কথিত আছে সমস্ত বাঘ কুমির তার বশ্যতা স্বীকার করেছে। অর্থাৎ আমি সুন্দরবন অঞ্চলে থাকি, আমি যদি গাজীর আরাধনা করি বা গাজীকে যদি ঈশ্বর হিসেবে মানি বা তার কথা শুনি, তাহলে আমি তার শিষ্য বাঘের থেকে মুক্তি পাব। এইটা হলো কনসেপ্ট। তো এখানে আরও একটা ব্যাপার কাজ করে, দেখো এই যে শীতলা, হিন্দু সমাজে শীতলা, মনসা, মনসা যারা বনে বাদারে থাকে তাদের এলাকায় সাপের উপদ্রব বেশি, ফলে সেখানে মনসা পুজোর একটা আলাদা গুরুত্ব রয়েছে। তো এই যে শীতলা, মনসা, চণ্ডী, এই সমস্ত পুজোগুলো এই সমস্ত প্রান্তিক অঞ্চলগুলোতে হয় এবং গাজীও কিন্তু সেই সমস্ত জায়গাগুলোতেই বেশি প্রাধান্য পাচ্ছেন। ফলে আমরা পরবর্তীতে দেখব এই যে সত্যনারায়ণের পুজো, তেমনই সত্য পীরের পুজো, মানিক পীরের পুজো, অর্থাৎ একটা জায়গায় গিয়ে প্রান্তিক হিন্দু এবং মুসলিম সম্প্রদায় একত্রিত হয়ে যাচ্ছে। হিন্দুরা যেমন গাজীকে গ্রহণ করছে, সেখানে কিন্তু তারা ওই মুসলিমদের দেবতা হিসেবে গ্রহণ করব না তা নয়, সেখানে এই ব্যাপারটা থাকছে না। তেমন মুসলিমরাও দেখছে যে মুসলিম সমাজে কি নিরাকার আল্লাহর বিষয়ে আলোচনা হয় বা নিরাকার আল্লাহর পূজা হয় বা তার অর্চনা হয়, কিন্তু এই প্রান্তিক মুসলমানরা দেখছে যে না, হিন্দু সম্প্রদায় যে সমস্ত যেমন দেবদেবী আছে, তেমন একজন মূর্তিমান কোনো দেবদেবীর প্রয়োজন যাকে আমরা সরাসরি সামনে রেখে সকলের কাছে একটা গ্রহণযোগ্যতা পাব। ফলে এই সময় আমরা দেখছি যে মুসলিমদের মধ্যে এই যে গাজী, এই গাজীকে একটা রূপে কল্পনা করা এবং তাকে পটে এঁকে মানুষের মধ্যে প্রচার করা। খুব ভালো করে বুঝবে জায়গাটা, মানে ইতিহাস পড়ার মতো লাগছে খানিকটা, যে আমি যদি গাজীর কাহিনী, মুসলিমদের মধ্যে সাধারণত কী ধারণা আছে যে ওখানে প্রথমত এটা জানবে যে ইসলামে কিন্তু একদম ত্রিমাত্রিক ছবি আঁকা নিষিদ্ধ, সেটা ঔরঙ্গজেবের সময় খুব ভালোভাবে হয়েছে বলে প্রচুর মুঘল শিল্পী বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছেন, আমরা জানি শিল্পের বিকেন্দ্রীকরণ ঘটেছে সেই সময়। ঠিক তেমন এই যে মুসলিমরা তাদের সম্প্রদায়ের মধ্যে তাদের একটা ধর্মীয় বোধ রয়েছে, যেখানে তারা কোনো রকমভাবে এই ত্রিমাত্রিক ছবি আঁকেন না। কিন্তু একেবারে ছবি না এঁকে শুধু গাজীর ধর্মপ্রচার করব, এটাও তো সম্ভব নয় প্রান্তিক অঞ্চলে। সেখানে তারা মনসা শীতলার মতো শক্তিশালী দেবতার প্রতিমূর্তি দেখে অভ্যস্ত। তখন গাজীর বাণী প্রচারের জন্য ছবি আঁকার প্রয়োজন পড়ল। গাজীর পটে ছবি আঁকা শুরু হলো এবং গ্রামে গঞ্জে সেই ছবি দেখিয়ে বেড়ানো হলো। দেখিয়ে সেখানে তারা গাজীর পট দেখানো মানে যার বাড়িতে গাজীর পট দেখানো হচ্ছে সেখানে বেশ একটা, সেটা একটা মঙ্গল সূচক অনুষ্ঠান। এবং গাজী ছবি দেখিয়ে সেখানে শিরনি রাখা হচ্ছে, অর্থাৎ পুজোর সময় যে নৈবেদ্য চাল কলা এ সমস্ত দেওয়া হয় বা আলু সবজি আনাজ এ সমস্ত দেওয়া হয়, সেগুলো দেওয়া হচ্ছে। যিনি পট প্রদর্শন করতে আসছেন তাকে নতুন পাঞ্জাবি লুঙ্গি বা পাজামা দেওয়া হচ্ছে, গামছা দেওয়া হচ্ছে। এবং গাজীপটের একটা মজার ব্যাপার হচ্ছে, গাজীপট কিন্তু একজন নয়, একাধিক মানুষ দেখাতেন। মানে একজন পট ধরে থাকবেন, একজন পড়বেন, আশা ঠুকে ঠুকে কাহিনীটাকে বিবৃত করবেন, আর তার সঙ্গে ঢোল, চটি, তারপরে তোমার মৃদঙ্গ এ সমস্ত বাজানোর জন্য আলাদা লোক থাকবেন, তারা বাদ্যযন্ত্র বাজাবেন। এটাকে গাজির নাচানো বলা হয়। তো এইভাবে গাজীপটের প্রদর্শন হচ্ছে। তাহলে গাজীপট কিভাবে এলো, কোথা থেকে এলো সেটা আমরা জানলাম, এবং গাজীপট কেন এলো, গাজীপটের প্রদর্শন কেন হলো তার একটা আনুমানিক ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা হলো। এবার এই গাজীপট এর বিষয়বস্তু কি সেটায় ঢোকার আগে আমরা গাজীপট কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখি। আর পাঁচটা পট যেভাবে তৈরি হয় ঠিক সেই রকমই প্রাকৃতিক উপাদান নির্ভর শিল্প ছিল গাজীপট। মূলত মোটা মার্কিন কাপড় বা গামছার ওপরে ইটের গুঁড়ো, চকের গুঁড়ো আর হচ্ছে তেঁতুল বীজের গুঁড়োর আঠা, এই তিনটেকে মিশ্রিত করে 2-3 লেপ দিয়ে তার উপরে এই ধরো মুড়ির খোলার নিচের কালো রং, ঘুষুর মাটি থেকে সাদা রং, হলুদ, কাঁচা হলুদ থেকে হালকা হলুদ, গুঁড়ো হলুদ থেকে ডিপ হলুদ, এই রকম রং সংগ্রহ করা হচ্ছে এবং সেই রং দিয়ে তার উপরে ছবিগুলো আঁকা হচ্ছে। প্রয়োজন হলে বেলের আঠার আস্তরণ দেওয়া হচ্ছে যাতে ছবির স্থায়িত্ব থাকে। এই হচ্ছে তার করণ উপকরণ। এবার গাজীপট কিভাবে দেখানো হয় সেটা আমরা জানলাম, গাজীর পটের করণ কৌশলটাও জানলাম। এবারে তার মূল যেটা উপজীব্য, অর্থাৎ গাজীপটে কি দেখানো হচ্ছে সেটা আমরা একটু ছোট্ট করে জেনে গাজীপটের আলোচনাটা শেষ করি। তাহলে এই যে গাজী যার আলোচনা আমরা করলাম, সেই গাজী আমি প্রথমেই বলেছি তার বাহনকে, গাজীর বাহন হচ্ছে বাঘ। আমরা পটের প্রধান অংশে দেখব গাজী সাহেব যিনি বসে আছেন বাঘের পিঠে। দ্বিমাত্রিক মোটা দাগের ছবি, রং ভরা কালো বর্ডার করা, দ্বিমাত্রিক মোটা দাগের ছবি।
তার একদিকে কালু এবং মানে কালুপীর, একদিকে মানিক পীর। কালুপীর যে ছাতা ধরে আছে, মানিক পীর যে নিশান ধরে আছে, এবং ওপরে প্যানেলের ওপর দিকে শুক এবং শাড়ি এই দুটো পাখি রয়েছে, তার ওপরে দুটো বাঘও রয়েছে। এটা গেল মূল পট। এবার এই গাজীপটের কাহিনী বিবৃত করতে গিয়ে আমরা কিছু লৌকিক দৃশ্য খুঁজে পাই। যেমন এই গাজীপটের বর্ণনার মধ্যে একেবারে সামাজিক বোধের বিষয় লুকিয়ে থাকে। আমরা ওর মধ্যে দেখব খান্দুরা বাঘ, অর্থাৎ বাঘ কিভাবে গরু শিকার করছে, গোয়ালা দুধের বাঁক কাঁধে নিয়ে যাচ্ছে। সে সময় আমরা জানি সমাজচিত্র কিভাবে দেখা যাচ্ছে। দেখো, স্ত্রীকে প্রহাররত স্বামী আমরা ওই পটের মধ্যে পাচ্ছি। আমরা ওই পটের মধ্যে পাচ্ছি আশা ঠুকে গাজীর বিবৃতি হচ্ছে। আমরা ওর মধ্যে পাচ্ছি যমরাজের দুই শিষ্যকে, দুজন যমদূতকে। আমরা পাচ্ছি জমালয়ে কিভাবে মানুষের মাথা রান্না করা হচ্ছে, অর্থাৎ ওই পট পড়ে যখন ব্যাখ্যা করা হবে তখন যেমন গ্রাম্য জীবনের ব্যাখ্যা হবে, তেমন স্বামীর সেবা না করলে স্ত্রীর কীরকম ক্ষতি হতে পারে, স্ত্রীকে কিভাবে প্রহার করা হয়, স্বামীর সেবা করলে স্ত্রীর কিভাবে মঙ্গল হয় সেটাও ওর মধ্যে ব্যাখ্যা থাকছে। ইহলৌকিক নারকীয় পাপ কাজের জন্য পরলোকে গিয়ে কীরকম শাস্তি হতে পারে সেটা জমালয়ের বিবৃতিতে দেখানো হচ্ছে। এরকম বেশ কিছু লৌকিক বিষয় এর মধ্যে তুলে ধরা হচ্ছে। এছাড়া সুতো কাটা, মানে চরকা কাটা, তামাক খাওয়া, একদম সাধারণ জীবনযাত্রার ছবিও তুলে ধরা হচ্ছে এবং এগুলোকে খুব মজাদার স্থানীয় ভাষায় গানের আকারে প্রকাশ করা হচ্ছে। তাহলে গান হচ্ছে, পট দেখানো হচ্ছে, আর তার পাশাপাশি বাদ্যযন্ত্রীরা বাদ্যযন্ত্র বাজাচ্ছে। মূলত শোক বাড়ি, মানে যেখানে কেউ মারা টারা গেছে সে সমস্ত জায়গাতে, বা অনুষ্ঠান বাড়ি, সেখানে গাজীপট প্রদর্শন হতো। মেলার সময় গাজীপট প্রদর্শন হতো, পাড়ার চণ্ডী মণ্ডপে হতো, বা মুসলিম বাড়ির বাড়িতে হতো। পুরো এলাকার যে পুরনো বটতলা, সেখানে গাজী নাচারেনরা আসতেন, তারা সেখানে করতেন। এবং যে বাড়িতে গাজীপট করা হয় বা যে অঞ্চলে করা হবে সেটা এলাকার মঙ্গল কামনার্থে করা হবে। এই গাজীরা এখন আর কেউ নেই। মানে আমরা যদি এখন এই গাজীপটের বিষয় নিয়ে পড়তে চাই বা জানতে চাই, আমাদের গুরুসদয় মিউজিয়াম বা বাংলা একাডেমির মিউজিয়াম, বাংলাদেশের বেশ কিছু মিউজিয়ামে এই পট রাখা আছে, কিন্তু এখন আর এই পট নিয়ে খুব বেশি কাজ হয় না। শম্ভু আচার্য মহাশয় এখনও কিছু পট ইদানিংও করেছেন বা করেন, যে পটগুলি মূলত সংগ্রহ হয় বিক্রয়ের উদ্দেশ্য নিয়ে করা হয়, যাতে সেগুলো সংগৃহীত হয়ে থাকে। তারা বেশ কয়েকটা জেনারেশন ধরে এই কাজগুলো করে আসছেন। তো যাই হোক, গাজীপটের মোটামুটি এক ধারণা তোমরা পেলে, গাজী কোথা থেকে আসছে, কে গাজী, গাজী শব্দের উত্থান, তারপরে গাজীপট কেন আঁকা হচ্ছে, দুটো ধর্মের সংযোগ, প্রান্তিক অঞ্চলের মানুষের অর্থাৎ হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ভাবধারার মধ্যে কিভাবে মনসা চণ্ডীর সঙ্গে গাজীপীর মিশে যাচ্ছে, সত্যপীরের শিরনি থেকে কিভাবে মানে সত্যনারায়ণের সঙ্গে সত্যপীরের কিভাবে যৌথ সম্পর্ক নিরূপণ হচ্ছে সেটা জানলে। এবার গাজীর কিভাবে গান করা হয় সেটাও জানলে। তবে বর্তমানে গাজীপট আর নেই, মিউজিয়াম ছাড়া গাজীপট আর করা হয় না। এবং আমরা চাইলে পরে ওই হয়তো ইন্টারনেটেও খুব সামান্য কিছু ছবি পাবে। তোমরা যদি কেউ গুরুসদয় মিউজিয়াম বা এই সমস্ত মিউজিয়ামগুলোতে একটু খোঁজো, বা যারা রয়েছেন এই বিষয়ে আরও প্রাজ্ঞ মানুষ তোমরা নিশ্চয়ই খুঁজে নেবে, তাদের সঙ্গে যোগাযোগ করে গাজীপট সম্পর্কে পড়তে পারো। গাজীপট নিয়ে আজকে কথা বললাম একটাই কারণ, একটু অন্যরকম ধারার ভাবনা চিন্তাগুলো আমাদেরকে রাখতে হবে, একটু বুঝতে হবে। তার কারণ কি দেখো, এই যে আমরা যারা এখন ছবি আঁকছি বা যারা শিল্পচর্চা করছি, অতীতকে না জেনে বর্তমানকে বোঝা যায় না, ভবিষ্যতে এগোনো যায় না। তো আজকে দেখো এই যে গাজীপটের বিষয়, এই পটটা প্রায় বিলুপ্ত, মানে হঠাৎ করে কোনো রকম কিছু না জানিয়ে পটটা বিলুপ্ত হয়েছে। তো এই বিলুপ্ত একটি পট, সেটা সম্পর্কে যদি আমরা এখন না জানি, তাহলে পরে একটা বিশেষ দিক সম্পর্কে আমাদের জানা হবে না। আজকে দেখো পিংলা পট নিয়ে প্রচুর আলোচনা হয়, কালীঘাট পট এখনও আঁকা হয়, যদিও সেটা বিতর্কিত, কিন্তু মানে আসলেই কালীঘাট পটুয়ারা কালীঘাট পট আঁকছেন কিনা সেটাও একটা বিতর্কের বিষয়। পিংলা পট নিয়ে প্রচুর কাজ হচ্ছে, তার একটা দারুণ কমার্শিয়ালাইজেশন হওয়ার দরুন হয়েছে, কিন্তু গাজীপটের সেই কমার্শিয়ালাইজেশনটা হয়নি। যদিও হয়েছে, কিছু পোশাকের ওপরে হয়তো কিছু কপি কাজ করা হয়, ছাতার ওপরে, পোশাকের ওপরে, পাঞ্জাবির ওপরে, শাড়ির ওপরে, কিন্তু গাজীপটের পটুয়ারা মূলত হারিয়ে গেছেন। তারা বংশ পরম্পরায় দীর্ঘদিন গাজীপট আঁকতে আঁকতে তারা হয়তো মৃৎশিল্পে বা তাঁতের পাড় আঁকা বা এই সমস্ততে শিফট করে গেছেন। তারা কিন্তু গাজীপট এখন আর আঁকেন না। তাদের বংশধরেরা একটা সময় আঁকতো, এখন আর তারা আঁকেন না। ফলে কি একটা পট শিল্পই বিলুপ্ত হয়ে গেছে। আমরা সেটুকু একটু জানি, একটু আমাদের মতো করে জেনে রাখি, এবং আমি জানি তোমরা যারা শুনলে তাদের কারো না কারো ইন্টারেস্ট তৈরি হবে। তোমরা গাজীপট সম্পর্কে টেরাকোটার যে বইটির কথা তোমাদের বললাম, টেরাকোটা পাবলিকেশন, এরকম একাধিক ভালো ভালো বই আছে, তোমরা এই পাবলিকেশনটি খুঁজতে পারো, দেখতে পারো। আর গাজীপট সম্পর্কে কিছু লেখা তোমরা নিশ্চয়ই পাবে ইন্টারনেটে, একটু পড়ো আর একটু সংগ্রহ করার চেষ্টা করো। যদি সম্ভব হয় গুরুসদয় মিউজিয়াম টিউজিয়াম গিয়ে গাজীপট দেখেও আসতে পারো। তো আজকে এই অবধি থাকলো, গাজীপটের আলোচনা হলো। আমরা এরপরে আমার ইচ্ছা আছে যে মুখোশ শিল্প নিয়ে কিছু আলোচনা আমরা করব। টেরাকোটা পাবলিকেশনকে আবারও ধন্যবাদ। আমি আপনাকে মানে প্রদীপবাবুর কথা বলছি, প্রদীপ কর মহাশয়, যিনি খুব দায়িত্ব নিয়ে এই বইপত্রগুলি আমার কাছে পৌঁছন আর কি। তো তার কাছে আমি কৃতজ্ঞ এবং তোমাদেরকেও বলছি, প্রদীপ কর নামে তোমরা সার্চ করবে, স্যার ভীষণ ভালো মানুষ এবং টেরাকোটা পাবলিকেশনে উনি একজন অন্যতম কর্ণধার। এখানে তোমরা গাজীপট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। নমস্কার।